চলে যাবো এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনিই যখন থাকেন নাই কারোর কাছে মালাকুল মুহুত অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মুহুত যখন আসছেন তো আল্লাহ বলছে বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢুকবে মন্ডল দিলে ঢুকবে নাইলে বের আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যে এক গর্জায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো টুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখ যদি না বলে তো চলে আসো না বন্ধু আমার কার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ